সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমান বাংলাদেশের যে অবস্থা, মানে একটা বাড়িতে কেউ থাকতে পারতেছে না, এত পথে ঘাটে এত ধুলাবালি, অবৈধভাবে মাটি টানার কারণে রাস্তায় যে মাটি পড়ে প্রচণ্ড ধুলাবালি। দেখেন যে মাটি নিয়ে আসতে দেখ মাটিতে কোনো সামিয়ানা নেই। প্রিয় দর্শক, আপনারা দেখেন এই দেশটাকে বাঁচানোর মতন, মানুষকে বাঁচানোর মতন, নিঃশ্বাস ভালোভাবে নেওয়ার মতন কি এই দেশে কেউ নেই? আমি আপনাদের দেখাবো। আমি প্রশাসন ভাইগড়ে অনুরোধ করে বলতেছি, ভাই আপনারা এই অবৈধ কাজটা বন্ধ করেন। এটা হলো পাংশা উপজেলা, যশা ইউনিয়ন, পূর্ব বালিয়া গ্রাম। আপনারা এটা বন্ধ করুন প্লিজ। আপনি তো জানেন যে আগলাভাবে মাটি আনা অবৈধ, তবু আপনি কেন আগলাভাবে মাটি নিয়ে আসতেছেন?
মাটি এলো, বালি এলো, তিরপল লাগে।
হ্যাঁ, আর মাটি,
হ্যাঁ, আচ্ছা, মাটি হলে ভিজা থাকে, কিন্তু শুকনার সময় যার কারণে এই ধুলাটা ওড়ে
হ্যাঁ মাটিতে মাটিতে ত্রিপল লাগে না।
না, মাটিতে ওড়ে না, কিন্তু রাস্তার যে ধুলা
না, আমি বলি মাটিতে কোনো ত্রিপল লাগে না।
মাটিতে কেউ কখনো
আপনি কি জানেন যে ছিলেন স্যার কয়দিন আগে এসে জরিমানা দরকার জানেন?
আমি ছিলাম,
ছিলেন, আপনি জানার পরও তবু কেন অবৈধ কাজ করতেছেন?
এখন কেউই তা দেখছে না ভাই,
আপনি কি জানেন যে এই দেশটা শেষ হয়ে গেল, একটা লোক বাড়িতে ঘুমাবার পারে না, একটা লোক পথ দিয়ে হাঁটতে পারে না আপনাদের কারণে। আপনি গাড়ি টান দিয়েন না। দেখেন যে যেভাবে মাটি টানতে মাটি ঝাঁকি লাগে আর মাটি পড়ে যায়। মাটি পড়ার কারণে এই পথঘাট দিয়ে এই দেখেন প্রচন্ড ভাবে এই মাটিটা ঝাঁকি লাগা মাত্র মাটিটা পড়ে যাবে, মাটিটা পড়ে যাবে। এই মাটি পড়ার কারণে প্রত্যেক রাস্তাঘাটে আপনারা দেখেন যে কি পরিমাণ ধুলা। যখন এই গাড়িটা যায় মানে কেউ কোনো দিক তাকাতে পারে না। গাড়িটা যখন আপনারা নেন, আপনারা কি দেখেন যে মানুষের ঘরের ভিতর কি পরিমাণ ধুলা যায় আর রাস্তা দিয়ে কেউ যাইতে পার না। সাধারণ আমি বলি শোনেন, আপনারা অবৈধভাবে মাটি টানতে দেন, এটা আপনি স্বীকার করেন কি স্বীকার করেন না?
সেজন্য তো আস্তে আস্তে যাওয়া লাগবে। মাটি টানাই অবৈধ, অবৈধ।
আপনি কি মাটি টানা অবৈধ? মাটি টানা অবৈধ না, মাটি টানা বৈধ আছে, কিন্তু বৈধর মতন টানতে হবে। আপনারা তো এক চুল পরিমাণও আপনাদের জরিমানা ধরলে এর আগে ছিলেন ছাড় এসে, সেটা আপনারা এক চুল মানেন নাই। কিন্তু আপনি চিন্তা করে দেখেন যে এই এই দেশের মানুষের ঘর বাড়ির কি অবস্থা। দেখেন গাছ গাছালি, এই দেখেন একটা হুন্ডা গেল, মানুষ নিঃশ্বাস নেওয়া পারে না। তাহলে আপনার এই গাড়িটা যে আপনি চালাচ্ছেন, দুই দিন তিন দিন এক সপ্তাহের জন্য যদি কেউ পুকুর টুকুর কাটে সেটা আলাদা কথা, কিন্তু আপনারা এই যে মাসের পর মাস এইভাবে অবৈধভাবে মাটি টানেন, আপনি এই যে পরিমাণ মাটি সাজাইছেন মিনিমাম এখানে আড়াইশো ফিট মাটি আছে, আপনি সব মাটি জাহি লেগে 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 পড়ে যাবি, পড়ে যাওয়ার পরে পথে এরকম ধুলা হবে।
হ্যাঁ, সেটা তো অবশ্যই।
তাহলে এটি কি ঠিক? তাহলে এই অবৈধ কাজ করতেছেন কি? আপনি নিজেও তো একজন অবৈধ লোক।
আচ্ছা,
হ্যাঁ, ই অবেগ কি এই এই অবৈধ কাজ করবেন কেন বলেন?
এখন ঘটনা হচ্ছে কি যে
আপনি কি এই নেক্সটে যে গাড়ি নিয়ে আসবেন, এই নেক্সটে গাড়ি নিয়ে আসার পরও কি এইভাবে অবৈধতাই নিয়ে আসবেন না বৈধভাবে নিয়ে আসবেন?
তিরিপল তো কারণই নাই।
ত্রিপল আমি আমি বলি দেশের সারি মানুষ চোর হবার পারে, তাই বলি কি আপনি চোর?
হুম, এখন বিষয়টা হচ্ছে কি যে তিরিপল
আপনি আপনি আপনার আমি বলি আপনার জায়গা আপনার জায়গা থেকে আপনি নিজে ভালো হন, আপনি নিজে ভালো হন, আপনার দেখা দিয়ে ওরাও ভালো হয়ে যাবে।
সব ঠিক আছে, কিন্তু মাটির এই মাটির যে ধুলা, শিবন ভাই, মাটির যে ধুলা এটা ওরে না, ওরে কি এই যে চাকার সাথে যেটা সেইটা।
আপনি দেখেন যে দেশটাই আপনারা শেষ করে দিলেন ধুলাবালিতে। আপনি আপনি যে আপনি যে পরিমাণ মাটি সাজাইছেন, আপনি যদি সেম আপনার ওই ট্যাঙ্কি পরিমাণ মাটি সাজাইছেন, একটা মাটি পড়তো না।
হুম।
মাটি নেন। আর এ দেশটা ভালো করার মতন কোনো ম্যান নাই যে দেশটা শেষ হয়ে গেল, মানুষ নিঃশ্বাস না নিবার পারি মরে গেল। এ অবৈধভাবে মাসের পর মাস রাস্তা দিয়ে মাটি নিয়ে যায়। দেখেন ধুলার কি পরিবেশ, কেউ নিঃশ্বাস নিতে পারে না, তাকাতে পারে না, কেউ কোনো কিছু খাইতে পারে না। মানে মানুষের ঘর বাড়ি, থালা বাটি, মানুষের রান্না করা তরকারি সব নষ্ট অবৈধভাবে মাটি টানাটানি করতেতে। এই দেশে কি কেউ নাই যে এই দেশটাকে বাঁচানোর জন্য? আমি আপনাদের সবার কাছে রিকোয়েস্ট করি, প্রশাসন ভাই, আপনারা যে যে দায়িত্বে আছেন আপনারা এগুলো দয়া করে বন্ধ করেন। দেশটা শেষ হয়ে গেল, মানুষ নিঃশ্বাস নিবার পারে না, পথ দিয়ে চলতে পারে না। দেখেন সমস্যা নাই।
এমন অবস্থা রাস্তা।
আমি প্রশাসন ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে ভাই আপনারা দেখেন যে মানুষের মানে ঘর বাড়ি সব নষ্ট হয়ে যাচ্ছে অবৈধভাবে মাটি বিক্রি করতেছে এবং অবৈধভাবে মাটি টানতেছে, আগলাভাবে মাটি নিয়ে যায়। এই মাটিগুলো রাস্তায় পড়ে পড়ে মানে মিনিমাম এক ফিট করে মাটি রাস্তায় পড়ার কারণে এত ধুলাবালি যে মানুষ নিঃশ্বাস নিতে পারে না। আমি যে নিউজ করতেছি মানে কতটা কষ্ট আমার হচ্ছে দেখেন আপনারা, মানে অন্ধকার, মনে হচ্ছে যে এই জায়গায় কোনো বোম মারেছে, কিচ্ছু দেখার মতন কোনো পরিবেশ নেই, মানুষের ঘর বাড়ি সব শেষ। প্লিজ দয়া করে আপনারা এগুলো বন্ধ করেন প্লিজ। কেউ আগে আসেন, এই দেশটা শেষ হয়ে গেল, একেবারে শেষ হয়ে গেল। দেখেন পরিবেশটা দেখেন আপনারা, দেখেন যে একেবারে দেশটা শেষ হয়ে গেল। দেখেন মানে কি বলবো, প্রচুর ধুলাবালি, প্রচুর, প্রতিটা দিন মানুষকে এভাবে মানুষের উপর অত্যাচার হচ্ছে। এটা হলো পাংশা থানা যশা ইউনিয়ন পূর্ব বালিয়া গ্রাম থেকে এরা অবৈধভাবে মাটি বিক্রি করতেছে। দেখেন আপনারা আসেন, প্রশাসন ভাইগড় দৃষ্টি আকর্ষণ করে বলছে আপনারা আসেন।